আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আসছি একটি জেলে নৌকায়, যেখানে ওনারা নৌকাতে বসবাস করেন। এই যে মাছ ধরে নিয়ে আসছে কাকি, এখন মাছ রান্না করবেন।
নৌকার পানি চালিয়ে
এখানে আলু ভাজি রান্না হচ্ছে। কয়জনের রান্না করবেন কাকি আজকে? চারজনের। এই চারজনের মাছ, এটা কি মাছ?
এটা সেলুন মাছ।
সেলং মাছ। আপনারা নিজেরা ধরে নিজেরাই রান্না করেন? নিজেরা নদী থেকে ধরে নিজেরাই রান্না করে খায়। আপনাদের কাছে এই যে নদীতে থাকেন, ঝড় বৃষ্টিতে কেমন লাগে আপনাদের জীবনযাপন এখানে?
আমাগো বাবা খাওয়ান দিবে না খাওয়ানো ভালো, আমাগো জীবনের কোনো দাম নেই।
কত বছর ধরে আপনারা থাকেন এখানে?
একেবারে আমাকে কুড়ি এই নৌকাতে
এই যে ওনারা নদী থেকে মাছ ধরে নিয়ে আসছে, এই মাছই রান্না করে খাবেন। এটা তো আপনাদেরই ধরা না? কি কি মাছ রান্না করবেন আজকে?
এই মাছের রান্না কুমার আলু ভাজি,
আচ্ছা, এটা ইলিশ মাছ আর এটা শিলং মাছ, পোয়া মাছ। আর এখানে কি রান্না হচ্ছে?
আলু ভাজি
আলু ভাজি। আপনি এমনি কি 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 কাজ করেন আপনারা?
আমরা করি, জাল পাই, জালের কাজ করি, মাছ ধরি, বেচি, মনে চাইলে খাই।
আপনার বাচ্চা কাচ্চা কয়জন?
আমার পাঁচটা ছেলে একটা মেয়ে।
এই যে আলু ভাজি রান্না হচ্ছে আর ভাত রান্না হয়ে গেছে, মাছ রান্না করবে। ঝড় বৃষ্টির সময় কি করেন আপনারা?
ঝড় বেশি বন্যা আইলে ছোট ছোট খালের যাই গিয়ে
আচ্ছা, অসুখ বিসুখ হলে
অসুখ অসুখ হইলে ডাক্তারের কাছে যাই, নাই ডাক্তারে ভালো না করলে যাই বরিশাল ক্লিনিকে যাই, মেডিকেল যাই।
বাচ্চা কাচ্চা পড়াশোনা করে, ও স্কুলে যায়?
হয় এই স্কুলে যায়।
এমনি আপনারা এই যে এই নদীর পানিতেই সবকিছু করেন, অসুখ বিসুখ হয় না?
হইলে ডাক্তারের কাছে যাই,
আচ্ছা
পামু কই, পানি পামু কই, নদীর পানি ছাড়া পানি পামু।
কাকি, আজকে কি মাছ বিক্রি করছেন না?
হ্যাঁ, সাতশো টাকা বিক্রি করছি।
কি কি মাছ পাইছিলেন?
এই ইলিশ মাছে পাইছি আর একটা সেলন মাছ পাইছি।
যেদিন মাছ না পান ওই দিন কি করেন, কি খাওয়া দাওয়া করেন?
সেদিন ওই ডাইল আলু রান্ধি হেদি হয়ে খাই।
আচ্ছা, আপনার ইয়ার স্বামী কি করে?
আমি তো মৃত্যুবাসী এখন,
আচ্ছা, এই যে এতগুলো বাচ্চা কাচ্চা নিয়ে আপনি চলেন কিভাবে?
আল্লাহ চালা,
আচ্ছা, এই শালুক মাছ খেতে কেমন লাগে কাকি?
ভালো লাগে।
ভালো লাগে না? আপনারা তো একদম এই যে নদীর তাজা মাছগুলাই খান ধরে এনে।
হ্যাঁ, খুব মজা লাগে।
তুমি স্কুলে যাও না? কোন ক্লাসে পড়ো?
ওইটা কোনো ক্লাস নেই,
আচ্ছা,
মার বাবা।
এই যে মাছ রান্না করতেছে, একটু আগেই কিন্তু এই মাছ ধরে আনা হয়েছে নদী থেকে, রান্না করতেছে, একদম তরতাজা মাছ রান্না হবে। এই কাকি কিন্তু নদী থেকে মাছ ধরে নিয়ে আসছে, সেই মাছই এখন রান্না হচ্ছে। একদম তরতাজা মাছ রান্না করতেছেন কাকি না?
হয়,
আপনারা তো সবসময় এইভাবে একদম তাজা মাছই খেয়ে থাকেন।
তাজা মাছ খাই। হয়,
কি কি মাছ ধরেন নদী থেকে আপনারা?
ইলিশ মাছ, উমা মাছ।
নদীর সব মাছই পান।
হ্যাঁ, নদীতে কোনো মাছ বাকি নেই আমার কাছে।
এখানে কয় বেলা রান্না হচ্ছে?
এক বেলা
এক বেলার। আবার রান্না করবেন কখন?
আবার আসলে
বিকেল বেলা। তখন কি রান্না করবেন?
এখন কেসমতে যা আছে ডাইল আলু কি
দেখেন একদম তরতাজা মাছ ওনারা রান্না করে খান। এই নৌকায় কয়জন থাকেন আপনারা?
হয়, দুই মাইজি, আবার ওই ছোট ছেলে থাকে।
আচ্ছা, তিনজন। আর কতক্ষণ লাগবে রান্না হতে?
বেশি সময় নাই, মাছ হইলে নামবো। রান্না তো সবই হয়ে গেছে, ডাইল রাঁধছি, আলু ভাজি,
আপনার আত্মীয় স্বজন আসলে তখন কি খাওয়ান?
তখন খাওয়াই বাজার দিয়ে মুখ আনি কি আশা নি, গরুর গোস্ত আনি।
আচ্ছা, জামাইরা আসলে তখন কি সবাই একসাথেই থাকেন এখানেই?
হ্যাঁ, না আনে তা নৌকা আছে না,
হ্যাঁ, মেহমানদের জন্য আলাদা নৌকা।
নৌকা আছে,
দেখতে পাচ্ছেন ওনারা যেটা বললেন, মেহমানদের জন্য আলাদা নৌকা আছে, প্রত্যেকের দুইটা করে নৌকা না?
দুইটা তিনটে নৌকা,
আচ্ছা, মানে এক নৌকায় মাছ ধরেন থাকার জন্য।
এক নৌকা খাবার, এক নৌকা থাকার জন্য।
আচ্ছা, বাড়ি ঘর নাই, এই নদীতেই তাদের বসবাস, সবকিছু এই নদীকে কেন্দ্র করেই। আচ্ছা কাকি, সব মিলে কেমন লাগে আপনাদের নদীতে থাকতে?
মজা লাগে, আর বাড়ি গেলে কষ্ট হয়।
এভাবেই নদীর ঢেউ ভেসে ভেসে চলে তাদের জীবন। দুঃখে গড়া এই জীবন এই নদীতেই কেটে যায় ওনাদের। আচ্ছা, আপনারা কেউ যদি আপনাদের যদি মারা যায় তখন কিভাবে জানাজা দেন, দাফন করেন কোথায়?
মসজিদে তখন দেয় হুজুরের বাতি নিয়ে।
আচ্ছা, বিয়ে শাদী?
হ্যাঁ, ও অনুষ্ঠান হইয়া বিয়ে করে, বাড়ির মধ্যে গেট ফেট করিয়ে বাতি বুতি আনি, বক্সে টানি।
আচ্ছা,
হ্যাঁ, আপনাদের মতনই আমাদেরও
সবকিছু এরকমই।
ডেকোরেশন ভাড়া করে আনি।
এই কয়টার সময় যান মাছ ধরতে আপনার নদীতে?
ছয়টায় গেছি,
সকাল ছয়টা। আসছেন কয়টায়?
এখন তো একটা বাজিয়ে গেছে।
আচ্ছা, এটা তো অনেক কষ্ট করছেন। কি মাছ পাইছিলেন আজকে?
ইলিশ মাছ।
ইলিশ মাছ। ইলিশ মাছই বেশি পান না?
হ্যাঁ, পাই এখন ইলিশ মাছের দাম। আবার সিজন যে সময় আইবে সে সময় টুঙা জাল
হ্যাঁ। প্রতিদিন কি মাছ পাওয়া যায়?
দুশো তিনশো টাকার কোনোদিন পাই না।
দুশো তিনশো টাকার মাছ পায় কি সংসার চলে?
কারণ কে যেরকম তো এরকম করিয়ে খাইতে হয়, করার তো আর কিছু নেই।
আপনারা তো অন্য কোনো কাজ করেন না, শুধু এই মাছ ধরেন। কি রান্না হয়ে গেল?
হয়।
কাকির রান্না বান্না শেষ। এই দেখেন তরকারি এখানে রেখে দিছেন, ওইখানে ভাত, সবকিছু এখানে। আপনাদের তো এই সবকিছু নৌকাতেই
হয়।
খাবেন গোসল টোসল শেষ করে। ওনারা কিন্তু মাছ ধরে মাছ বিক্রি করে এখানে আসছেন, রান্না বান্না করলেন, আবার গোসল টোসল করে তারপরে খাবেন। আবার মাছ ধরতে যাবেন কখন আজকে?
আজকে আর যাবো না, আবার আল্লাহ হাসিল খায়
আজকে আর যাবেন না, আগামীকাল আবার। আচ্ছা
ভাত খাই ওই বাসা।
কাকি, এখন কি খাবার খাবেন?
হয়,
এই গরম গরম ভাত ওনারা প্লেটে বেড়ে দিচ্ছেন, আর এই যে সেই
এই তাজা মাছ।
তাজা মাছ রান্না করা না? এটা কি বড় মেয়ে?
হয়, পুতের বউ।
ও ছেলের বউ।
হুম।
আপনি ছোট মাছ নিলেন কেন? আপনি এত কষ্ট করে মাছ ধরে নিয়ে আসলেন।
আরো আসে না লোক।
আচ্ছা দেখেন, এটা হলো মায়ের ভালোবাসা।
মাছ আমরা খাই,
এই যে কাকি, কাকি সকালবেলা গিয়েছিলেন নদীতে মাছ ধরতে, মাছ ধরে এসে নিজে রান্না করলেন, আবার এখন খাচ্ছেন। কেমন লাগতেছে কাকি মাছ তরকারি ভাত খেতে?
মজা লাগে, মজা লাগে।
মজা লাগে না?
সকালে গিয়েছেন নদীতে মাছ ধরতে, এখন এসে রান্না করে খাচ্ছেন। এভাবেই কষ্ট করে ওনারা এই নদীতে জীবনযাপন করে থাকেন। যেদিন মাছ না পান সেদিন কিন্তু ওনাদের খুব কষ্টে দিনপাত কাটাতে হয়, কারণ অনেক খরচ, নদীতে ট্রলার নিয়ে যেতে তেল খরচ, যেদিন মাছ না পায় সেদিন কিন্তু অনেক ধার দেনা করে চলতে হয়। এমনিতে সাধারণত যেদিন আপনারা নদীতে যান, যদি মাছ না পান সেদিন কি করেন?
সেদিনও দোকান থেকে বাহি বাজার লই।
বাকিতে।
হুম।
আচ্ছা,
আবার আল্লাহ যদি দেয় তা আবার হেয়ার পর দিন দিয়ে দিই।
দেখতে পাচ্ছেন কতটা কষ্ট করে ওনারা এই নদীতে নৌকায় বসবাস করে আসতেছেন।